ভাইয়েরা, ইলেকট্রনিক প্রেস মিডিয়া, ইউটিউব এবং যে যে চ্যানেলের সাথে জড়িত আছেন সবাইকে শুভ সন্ধ্যা। ডার্ক ওয়ার্ল্ড থেকে বেরিয়ে তছনছ করবে, এটাই হলো প্রত্যাশা। এর সাথে আমরা আমাদের খোকন ভাইকে, বদিউল খোকন আমার খুব প্রিয় একজন ব্যক্তি, বড় ভাই, যার বেশ কয়েকটি ছবি করেছি, পুরোটাই আলাদা। তার কাজ বলার কিছু নেই, সেটা প্রমাণ পর্দায় আমরা দেখে থাকি এবং যারা অ্যাকশন ছবি দেখে তারা খোকন ভাইয়ের ভক্ত অবশ্যই হবে। এবং আমরা নতুন কিছু পাবো, নতুন বছরে নতুন কিছু দেখতে পাবো এই আশাই করি। এবং মুন্না সাহেব খুব বড় মনের মানুষ এবং অনেক সাহস নিয়ে এখন এই ক্লান্তির লগ্নে যিনি ছবি প্রযোজনা করছে তাকে আমরা সবাই উৎসাহিত করব এবং প্রেরণা যোগাবো। অবশ্যই আপনি এগিয়ে যান, আপনার সামনের দিনগুলো খুব ভালো যাবে এবং আশা করি আমরা যারা এই ছবিতে আছি এবং শিল্পী কলাকুশলী যারাই আছে তারা সবাই খোকন ভাইকে খুব সম্মান করে এবং শ্রদ্ধা করে এবং ছবিটি খুব ভালো হবে। দেখা যাক 2025-এ যেন তছনছ একটি সুপার বাম্পার হিট ছবি হয়। সবাই দোয়া করবে। আল্লাহ হাফেজ।